সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে প্রতি সপ্তাহে যে চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয় সেই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজকে চোদ্দোই ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নামক পত্রিকা আপনাদের পুরো সপ্তাহের যে চাকরির বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয়েছে সেই পত্রিকাটি আজকে প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, চলুন দেখা যাক এই পত্রিকার এই সপ্তাহে কি কি চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো আমি একটি একটি করে সবগুলো ডিটেলস আমি আপনাদের মাঝে বলে দেবো। আপনার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুবান্ধব কাছের মানুষের উপকার হয়। তো এখানে চাকরির ডাক পত্রিকায় প্রথম বিজ্ঞপ্তিটি রয়েছে পানি সম্পদ অধিদপ্তর সবচেয়ে বড় একটি নিয়োগ, পদসংখ্যা রয়েছে ছয়শো আটত্রিশ জন। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার ক্যাশিয়ার থেকে শুরু করে ট্রাক ড্রাইভার পর্যন্ত আপনার তিন ছয়শো আটত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহকারী কম্পিউটার অপারেটরে নেওয়া হয়েছে চারশো একষট্টি জন লোক। তো এরপর রয়েছে পোস্টমাস্টার জেনারেল, এখানে পদসংখ্যা রয়েছে দুইশো পঞ্চান্ন জন। পোস্টাল অপারেটর থেকে শুরু করে পরিচ্ছন্ন নিরাপত্তা প্রহরী পর্যন্ত শুধুমাত্র অষ্টম শ্রেণী থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, পদসংখ্যা রয়েছে একশো চোদ্দ জন। এরপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ, একশো বিয়াল্লিশটি পদ রয়েছে, মোট আটটি ক্যাটাগরিতে একশো বিয়াল্লিশ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা রয়েছে একশো একান্ন জন, মোট তিনটি ক্যাটাগরিতে একশো একান্ন জন লোক নিয়োগ দেওয়া হবে। তার চেয়ে বড় সবচেয়ে নিয়োগ পদটি হচ্ছে জুনিয়র অপারেটর। তো এই জুনিয়র অপারেটরে এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জীবন বীমা কর্পোরেশন, পদসংখ্যা রয়েছে উনষাট জন, একটি মাত্র পদে সহকারী ম্যানেজার পদে উনষাট জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা রয়েছে উনত্রিশ জন, এখানে উনিশটি পদে উনত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, পদসংখ্যা রয়েছে সাতাইশ জন, এখানে চারটি ক্যাটাগরিতে চারটি পদে সাতাইশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, পদসংখ্যা রয়েছে আঠারো জন, এখানে মোট চারটি ক্যাটাগরি। সবচেয়ে বড় নিয়োগ বড় পদটি হচ্ছে অফিস সহায়ক, এখানে এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি এসএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে জাতীয় রাজস্ব বোর্ড, পদের সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন, একটি মাত্র শুধুমাত্র অফিস সহায়ক পদে তেতাল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে বিভাগীয় কমিশনার ঢাকা, এখানে পদের সংখ্যা রয়েছে সাত জন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ, পদের সংখ্যা রয়েছে ছেষট্টি জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পদের সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ জন। এই ছিল প্রথম প্রথম পেজের যে বিজ্ঞপ্তিগুলো। এরপর রয়েছে দ্বিতীয় পেজের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে আসি। সেখানে রয়েছে ডিপিডিসি ডেসকো, যেটাকে আমরা ডেসকো নামে চিনি, ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে পদের সংখ্যা হচ্ছে একষট্টি জন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পর্যন্ত এই পদগুলোতে চারটি ক্যাটাগরিতে একষট্টি জন লোক নিযুক্ত হবে।
এরপর রয়েছে জেলা প্রশাসক ফেনী, পদের সংখ্যা রয়েছে এখানে ক্রেডিট ক্রেডিট চেকিং থেকে শুরু করে অফিস সহায়ক পদে আপনাদের এসএসসি থেকে বিএ পাস পর্যন্ত আপনি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। এরপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা রয়েছে ছত্রিশ জন। খুলনা বিশ্ববিদ্যালয়ে রয়েছে সতেরোটি পদ। জেলা প্রশাসক কার্যালয়ের ভোলা রয়েছে সাঁইত্রিশটি পদ। রাঙ্গামাটি মেডিকেল কলেজে রয়েছে ষোলোটি পদ। এরপর রয়েছে চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা ছয় ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দুটি মাত্র পদে সহকারী ক্যাশিয়ার মহিলা এবং মালি, এই দুটি পদে ছত্রিশ ছয়জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা রয়েছে নয় জন। এখানে নয় নয় জন পদ রয়েছে, পাঁচটি মাত্র ক্যাটাগরিতে নয় জন পদ নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, পদের সংখ্যা রয়েছে ছয় জন। বসুন্ধরা মাল্টি পেপার ইন্ডাস্ট্রিজ। তারপর রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদের সংখ্যা রয়েছে তিনজন। এরপর রয়েছে উপজেলা নির্বাহী অফিসার কমলগঞ্জ, পদের সংখ্যা চারজন। এই ছিল আজকের চোদ্দোই ফেব্রুয়ারির রোজ শুক্রবারের সাপ্তাহিক চাকরি পত্রিকার বিজ্ঞপ্তিগুলো। তোমরা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।